সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন। চাচাতো বোনের শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল, তো সেখানেই যাচ্ছি। এই তো আমার ভাইয়ের মেয়ে, তো আমার সাথে যাচ্ছে আর একটু পরপর হাসি দিচ্ছে যখন আমি ক্যামেরাটা তার সামনে ধরছি। তো তারপরে কিছুক্ষণের মধ্যেই আমরা সেই বাসায় চলে গেলাম। তো এখানে আমরা সবাই মিলে বসে আছি। এই তো দুই বোন, একটা আমার ভাগ্নি আর একটা আমার ভাইয়ের মেয়ে, তো দুইজন বসে আছে। তো তারপরে আমাদের খাবার এখানে রেডি। যেহেতু আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তো গিয়ে একটুখানি বসেই আমরা তারপরে খেতে বসেছি। তো এখানে রোস্ট, ডিম, বেগুন ভাজা, সালাদ সব কিছু সুন্দরভাবে ডেকোরেশন করে রেখে দিয়েছিল আমার বোন। সব কিছুই সে নিজেই একা রান্না করেছে। আমি তো ফার্স্টে বুঝিনি যে সে একা এত রান্না করেছে। তো পরে শুনলাম সে নাকি একাই এই রান্নাগুলো করেছে। আলহামদুলিল্লাহ, খাবারের টেস্টটা অনেক মজা ছিল। মানে যেই মানুষটা কখনো মানে বলতে গেলে এক গ্লাস পানি ঢেলে খায়নি, সে যে এত সুন্দর রান্না করতে পারবে, মানে এটা না খেলে আসলে বোঝা যায় না। এখানে আমার ভাইয়ের মেয়ে তো দুই হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, একবার এই হাত আর একবার ওই হাত। তো খাওয়া দাওয়া করার পরে এখানে রেস্ট করছিলাম। ওইদিকে ওই রুমে আবার ভাইয়েরা বসে বসে গল্প করছিল, আমি আমার বোনের রুমে বসেছিলাম। তারপর আমাকে কোক দিল, তো আমি একটু ভিডিও করছিলাম। আমার নখের মেহেন্দির সাথে কোক একদম মিলে গিয়েছে। এখানে আবার দুইজনে মিলে ওজন মাপামাপি করছে, মানে তারা এখন মানে কতটুকু বেড়ে গেছে আসলে বুঝতে পারে না, কিন্তু ওজন মাপার মেশিনটার উপরে সে যে উঠেছে আর নামবেই না। তো জোর করে যখন নামানো হলো সে তো খুব রাগ করেছে, মানে এখন কাউকে পাত্তাই দিচ্ছে না, মানে তার মাথাটা গরম, সে ওখানেই উঠবে। তো কিছুক্ষণ পরে ভাইয়া ভাবি চলে গেল, আমার বান্ধবী ছিল একটা, তো সেও চলে গেল। এখানে ভাইয়া তার মেয়েকে জুতা পরিয়ে দিচ্ছে। তো এই জায়গায় ছিল আমার বোনের অনেক ফুলের গাছ, তার সুন্দর লাগে আসলে, খুব সুন্দর করে যত্ন করে লাগিয়েছে, দেখতে খুবই ভালো লাগে। তো কত বড় একটা তুলসী গাছ, মাশাআল্লাহ। তো ভাইয়া ওদিক দিয়ে চলে গেল, তো আমরা বিকালে যাব তাই আর কি থেকে গেলাম। এদিকে আমার বড় আপু আবার এখানে চা নিয়ে এসেছে। তো এত কিছু খাওয়ার পরে আসলে চা খাওয়ার মতো জায়গা ছিল না, তারপরও বলেছি যে আচ্ছা ঠিক আছে অল্প একটু খাওয়াই যায়। তো এখানে বড় দুলাভাই আবার অনেক দুষ্টামি করছিল, তো আমাদের আগে সে চা খাওয়া শুরু করেছে আর অনেক মানে আমাদেরকে অনেক দুষ্টুমি করে কথা বলছিল। এখানে ছিল মেজো দুলাভাই, মানে মেজো বোনের হাজব্যান্ড, তো সেও এখানে আমাদেরকে মানে আসলে দুইজন মিলে যে আমাদের পচাচ্ছিল, এই আমরা মানে কোথা থেকে যে কোথায় চলে যাই তার কোনো ঠিক নেই। তো তারপরে আমি আর আমার ছোট বোন একটু ভিডিও করছিলাম চায়ের। আসলে চাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, এটাও আমার চাচাতো বোন নিজেই বানিয়েছিল। আসলে ওর হাতের রান্না অনেক মজা। তো সব কিছু পরে দেখেন আবার পার্সেলও দিয়ে দিয়েছে। এমনি এই পার্সেল নেওয়াটা আসলে যে কত একটা ঝামেলার কাজ, মানে টানাটানি। তো কী করার, না নিয়ে তো কোনো উদ্ধার নেই। তো তারপরে বিকালে বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
তো কোনো রিক্সা পাচ্ছি না, কিছুক্ষণ হাঁটতে থাকলাম। তো হাঁটার পরে তারপরে একটা রিক্সা পেয়েছি। তো এখন বাসায় যাচ্ছি রিক্সায় করে। তো সবাই মিলে খুব সুন্দর একটি মুহূর্ত কাটালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।